প্রশাসন ও ব্যবসায়ীদের সহযোগিতায় পুরাতন Malda র মঙ্গলবাড়ি শরৎচন্দ্র মিউনিসিপ্যাল মার্কেট কমপ্লেক্স তৈরির কাজ চলছে জোর কদমে। নতুন কমপ্লেক্স গড়তে প্রায় সাড়ে এগারো কোটি টাকা ব্যয় হচ্ছে এবং এই টাকা অর্ধেক ব্যবসায়ীরা এবং অর্ধেক টাকা প্রশাসনের তরফ থেকে বরাদ্দ করা হয়েছে। মার্কেটের কাজের পুরো দায়িত্বে রয়েছে পুরাতন Malda পৌরসভা। তাই কাজের গতিকে আরও ত্বরান্বিত করার লক্ষ্যে মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে শুক্রবার এক কোটি টাকার চেক তুলে দেওয়া হয় পুরাতন Malda পৌরসভা কর্তৃপক্ষের হাতে। এদিন পৌরসভায় চেক প্রদানে উপস্থিত ছিলেন পুরাতন Malda পৌরসভার chairman Kartik Ghosh, Malda merchant chamber of কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু, মঙ্গলবাড়ি মিউনিসিপ্যাল মার্কেট কমপ্লেক্সের সভাপতি অসীম ঘোষ সহ অন্যান্য ব্যবসায়ীগণ। বিগত কয়েক বছর ধরে ব্যবসায়ী থেকে শুরু করে ক্রেতারা জীবনের ঝুঁকি নিয়ে কেনাবেচা করছিল মার্কেটে। তাই পুরাতন Malda পৌরসভা কর্তৃপক্ষ নিজেরাই উদ্যোগ নিয়ে এই কমপ্লেক্স গড়ার উদ্যোগ নিয়েছে। জানা গেছে, আগামী ছয় থেকে আট মাসের মধ্যে মার্কেটের কাজ সমাপ্ত হবে। এই মার্কেট কমপ্লেক্সে প্রায় তিনশো জন ব্যবসায়ী ঘর পাবেন এবং একটি নবরূপে মার্কেট কমপ্লেক্স তৈরি হবে। মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু জানান, আমরা অতি আনন্দিত যে খুব দ্রুতগতিতে মঙ্গলবাড়ি শরৎচন্দ্র মিউনিসিপ্যাল মার্কেট কমপ্লেক্সের কাজ চলছে এবং এর জন্য অশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই পুরাতন Malda পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ মহাশয়কে। এবং তিনি আরও জানান, মার্কেট কমপ্লেক্সের কাজ খুব তাড়াতাড়ি সমাপ্ত হলে ব্যবসায়ীরা স্থায়ীভাবে এখানে ব্যবসা এবং ক্রেতারা সুষ্ঠুভাবে কেনাবেচা করতে পারবেন।
আমরা পৌরসভায় এসেছিলাম, মাননীয় চেয়ারম্যান কার্তিকবাবুর সঙ্গে আমরা আলোচনা করেছিলাম। বিগত এক বছর আগে ওল্ড Malda পৌরসভার আন্ডারে শরৎচন্দ্র বাজার, যে বাজারটা দীর্ঘদিন ধরে আমাদের মাননীয় এ বি এ হরি খান চৌধুরী যখন ছিলেন তখন এই বাজারটা উনি ওপেন করেছিলেন। এই শরৎচন্দ্র মিলটা প্রায় পঞ্চাশ বছর হয়েছিল, মার্কেটটা প্রায় ভগ্নদশা অবস্থায় তৈরি হয়েছিল। মাননীয় চেয়ারম্যান সাহেব আমাদের অনুরোধ করেছিলেন সেই মার্কেটটাকে নতুনভাবে সুষ্ঠুভাবে ওনারা করার একটা পরিকল্পনা নিয়েছে। সেই পরিকল্পনা মাফিক কথা হয়েছিল অর্ধেক পয়সা চেম্বার মানে আমাদের ব্যবসায়ীরা দেবেন এবং অর্ধেকটা পয়সা পৌরসভা দেবে, এবং সেই অনুযায়ী ওখানে আমার দুশো চুরানব্বইটা দোকান আছে। এই দুশো চুরানব্বইটা দোকানদার মিলে আজকে আমরা প্রথম কিস্তির টাকা এক কোটি টাকা আজকে আমরা দিয়ে গেলাম, প্রায় এক এক কোটি টাকা আজকে আমরা দিলাম। পরবর্তী ধাপে ধাপে আমরা কাজ অনুযায়ী আমরা এটা পেমেন্টগুলো করতে থাকবো এবং আমরা আশা করব যে যেখান এখানকার যে ব্যবসায়ীরা যে চিন্তা ভাবনা করেছিল এই মার্কেটটা, অনেকে বলছিলেন যে মার্কেটটা বোধহয় হবে না, হ্যাঁ কিছুদিন দেরি হয়েছে, কারণ সরকারি কিছু নিয়মকানুন মেনে কাজটা করতে হয়েছে। বিশেষ করে ফায়ার ব্রিগেডের পারমিশন করতে আমাদের সময় লেগেছে, কারণ তবু আমরা ধন্যবাদ জানাবো ফায়ার ব্রিগেড অফিসারকে। এখানে ডিএফও আছেন, উনি সম্পূর্ণভাবে ব্যবসায়ীদের সহযোগিতা করেছেন। এখানে অন্যান্য আমাদের কলকাতায় নবান্নতে যে আমাদের সব ইয়েরা আছেন, হ্যাঁ, তারা সাপোর্ট করেছেন এবং সব থেকে বেশি আমাদের সহযোগিতা করেছেন ওল্ড Malda পৌরসভার মাননীয় চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং অন্যান্য আধিকারিকরা, সরকারি আধিকারিক যারা আছেন তারা আমাদের সহযোগিতা করেছেন। এর জন্য আজকে আমরা এক কোটি টাকা আজকে আমরা দিয়ে গেলাম এবং আগামী দিনে খুব শিগগিরই এই মার্কেটটা আমরা আশা করছি মাস ছয়েকের মধ্যে মার্কেটের দোকানদাররা সুষ্ঠুভাবে আবার নিজের নিজের দোকানে ফেরত আসতে পারে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.